মশলা আইটেম নিয়ে কতদিন থেকে ব্যবসা করে যাচ্ছেন?
এটা ব্যবসা অনেক দিন, প্রায় 40 বছর হইতেছে।
40 বছর থেকে এই মিঠাছড়ার বাজারে ব্যবসা করে যাচ্ছেন।
অবশ্যই।
তা 40 বছরের অভিজ্ঞতার কথা আজকে বলবেন। আজকের বাজারে কত টাকা কেজি মশলার দামে বেচতেছেন? আপনার কাছে কি কি মশলা আছে যদি একটু নাম ও দামটা বলে দিতেন।
নাম হলুদ, মরিচ।
এই তেজপাতা বর্তমান কত করে বেচতেছেন?
তেজপাতা বর্তমানে বেচতেছি যে আপনার কেজি 120 টাকা।
ধনিয়া?
ধনিয়া 160 টাকা।
হলুদ?
হলুদ 220 টাকা।
হলুদ এটা দুই প্রকার দেখতেছি, একটা হচ্ছে লম্বা, একটা হচ্ছে গোল।
দুই প্রকার। দুটোটা একই দাম।
একই দাম।
একই দাম।
আর আছে আপনার বুট?
এটা 60 টাকা।
হলুদ?
হলুদ এটা চূড়াটা হয়েছে 280 টাকা।
আর মরিচ?
মরিচটা হয়েছে 360 টাকা।
দালচিনি?
দারচিনি কেজি 500 টাকা।
পাশাপাশি চিনি রাখছেন, চিনি এটা কেমন, কি চিনি?
এটা এসালাম।
এ সালাম চিনি কত করে কেজি এটা?
এসালাম এটা কেজি 100 টাকা।
জিরা?
জিরা কেজি 750 টাকা, 700 টাকা এইভাবে।
মেথি?
মেথি এসে আপনার কেজি 200 টাকা।
মিষ্টি জিরা?
মিষ্টি জিরা 300 টাকা।
কালো জিরা?
কালো জিরা 500।
এই যে চিকন জিরা, এটা কি জিরা কাকা?
এটা রাঁধুনি, রাঁধুনি মশলা।
রাঁধুনি মশলা, এটা কত করে কেজি?
এটা কেজি এসে দেয় আপনার 300 টাকা।
তাতে এই আপনার কাছে আসলে সবকিছু তো তুলে ধরা সম্ভব না। বর্তমান যে মশলার আইটেম গুলা, এই দামটা কি অন্য সময় তুলনায় আজকের বাজারে কেমন চলতেছে?
এইভাবে চলতেছে মোটামুটি হিসাবে।
মানে কত বছর থেকে মশলার দামটা স্বাভাবিকভাবে রয়েছে?
এইভাবে মনে করেন আজকে 5-7 বছর পর্যন্ত এইভাবে।